নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প নন্দবাবুর নাতিপুতি। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভূত দুটো শেষ পর্যন্ত কিনেই ফেললেন নন্দবাবু। একটু দামাদামি করতে হলো, পছন্দসই ভূতের জন্য বাছাবাছিও করতে হলো কিছু। কিন্তু কেনার পর মনে হলো না, ঠকা হয়নি। আসলে দুটো ভূতের দাম তো তাকে দিতে হয়নি, দিতে হয়েছে একটার দাম, একটার সঙ্গে আর একটা ফ্রি। ভূতওয়ালা লোকটা বারবার বলছিল, নিয়ে নিন স্যার, এটা আমাদের স্পেশাল অফার চলছে, লিমিটেড পিরিয়ড অফার, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। তাছাড়া মালের ব্যাপারে গ্যারেন্টি, এ লটের সব মালই দুর্দান্ত, সরেশ ভূত সব। কোনো কমপ্লেন থাকলে সাত দিনের মধ্যে নিয়ে আসবেন, চেঞ্জ করে নেব, এমনকি চাইলে রিফান্ডও করে দিতে পারি। নিয়ে নিন স্যার। আসলে ভূত কেনার ইচ্ছেটা বেশ কিছুদিনই মনের মধ্যে ঘাই মারছিল নন্দবাবুর। সংসারে একা একলা মানুষ তিনি, বিয়ে শাদী করেননি, বলা ভালো করার ফুরসত পাননি। নন্দবাবুর বাবা যখন মারা যান, নন্দবাবু তখন কলেজের ছাত্র। গোটা সংসারের দায়িত্ব পড়ল নন্দবাবুর ওপর। মা আর স্কুল পড়ুয়া দুই বোন। ফলে পড়াশোনা ছেড়ে কাজের সন্ধানে বেরোতে হলো নন্দবাবুকে। শুরু হলো কঠিন সংগ্রাম। সংসারের হাল ধরা, বোনেদের বিয়ে দেওয়া, এই সব দায়িত্ব পালন করতে গিয়ে নিজের বিয়ের বয়স পেরিয়ে এলেন। কিছুদিন হলো চাকরি থেকে অবসর নিয়েছেন নন্দবাবু। জমানো টাকা কড়ি যা আছে বাকি জীবনটা দিব্যি চলে যাবে। এই বয়সে পৌঁছে একটু আরাম করতে ইচ্ছে হয়। কেউ একটু পিঠে সুরসুরি দিয়ে দিল, গা হাত পা দাবিয়ে দিল, কিংবা রাতে ঘুমোবার সময় চুলে হিলিবিলি কেটে দিল। এমন সর্বক্ষণের লোক যদি একজন থাকতো বেশ হতো তাহলে। কিন্তু তেমন লোক কোথায় যাকে বিশ্বাস করে চব্বিশ ঘন্টা বাড়িতে রাখা যায়? চারদিকে যা অবস্থা, প্রায়ই তো শোনা যায় কাজের লোক গৃহকর্তা বা কর্ত্রীকে খুন করে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। বিকেলের দিকে মাঝে মাঝে হাঁটতে বেরোন নন্দবাবু। পার্কে গিয়ে বসেন। সেখানে সম্প্রতি বিশ্বনাথ ধর নামে একজনের সঙ্গে পরিচয় হয়েছে। বিশুবাবু রিটায়ার্ড পার্সন এবং নন্দবাবুর মতো তিনিও অকৃতদার। তা একদিন বিশুবাবুকে সমস্যাটার কথা বললেন নন্দবাবু। মন দিয়ে শুনে বিশুবাবু বললেন, হুম, সমস্যা বটে, তবে উপায়ও আছে। কি উপায়? খুব আগ্রহের সঙ্গে জানতে চাইলেন নন্দবাবু। সতর্ক দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে একটু চাপা গলায় বিশুবাবু যা বললেন শুনে চমকে গেলেন নন্দবাবু। আজকাল নাকি কিছু জায়গায় ভূত বিক্রি হচ্ছে খুব গোপনে, দরকার মতো ভূত পাওয়া যায়। মানুষ এখন মানুষের চেয়ে ভূতের ওপর বেশি বিশ্বাস করছে। পয়সা ফেললেই রান্না করার ভূত, কাপড় কাচার ভূত, বাজার করার ভূত সবই পাওয়া যাচ্ছে। যে যার কাজে খুব দক্ষ। রান্নার ভূত দুর্দান্ত সব রেসিপি বানায়, কাপড় কাচার ভূত জামা কাপড় কেচে শুকিয়ে এমনকি ইস্ত্রি পর্যন্ত করে রাখে। বাজারের ভূত দেখে শুনে বুঝে দরদাম করেই জিনিস কেনে। নন্দবাবু যেহেতু আরাম করতে চান, তাই তার আরামের ভূত দরকার। বস্তুত বিশুবাবু নিজেও এইরকম একটা ভূত কিনেছেন আর ব্যবহার করে দেখেছেন, এক্সেলেন্ট। উত্তেজিত নন্দবাবু পরদিনই বেরিয়ে পড়লেন ভূত কিনতে। ঠিকানা বুঝিয়ে দিলেন বিশুবাবু। প্রথমে সাতঘরা যেতে হবে। সাতঘরার পাঁচ মাথার মোড়ে পৌঁছে দক্ষিণ পশ্চিম নির্জন সরু রাস্তা ধরে সোজা এগোতে হবে। তারপর ডান দিকে বেঁকে পরপর দুবার বাঁ দিকে বেঁকলেই দেখা যাবে গাছপালা ঘেরা একটা সাদা একতলা বাড়ি। সেই বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকে বলতে হবে, ঘড়ুই কাকা আছেন? ব্যাস, ঘড়ুই কাকা আপনার সামনে হাজির হবেন। ঘড়ুই কাকাই দোকানের মালিক, খুবই ভদ্র আর অমায়িক মানুষ। কথাবার্তা যা তার সঙ্গেই বলতে হবে। বিশুবাবুর ডিরেকশন অনুযায়ী ঠিকঠাক পৌঁছে গেলেন নন্দবাবু। ঘড়ুই কাকার দেখাও পেলেন। একটা ঘরে নিয়ে গিয়ে নন্দবাবুকে ভূতের স্টক দেখালেন তিনি। শোকেসের মধ্যে পরপর স্বচ্ছ কাঁচের শিশি, প্রত্যেক শিশির মধ্যে কালো ট্যাবলেটের মতো একটা জিনিস, ওগুলোই নাকি ভূত। ক্রেতাকে একটা কোড মন্ত্র দেওয়া হবে। শিশি খুলে সেই মন্ত্র পড়ে তিনবার ফুঁ দিলেই কালো ট্যাবলেট গলে গিয়ে ভূত বেরিয়ে আসবে এবং নির্দেশ মতো কাজ করে দেবে। প্লেন অ্যান্ড সিম্পল ব্যাপার। ভূত ফ্রি শুনে খুব উৎসাহ দেখালেন নন্দবাবু। দারুণ অফার তো, অবশ্য সবকিছুর সঙ্গে এখন ফ্রি দেবার হিড়িক। শিশুগুলো যখন নন্দবাবু নেড়ে চেড়ে দেখছেন, ঘড়ুই কাকা তখনই একটা শিশি ধরিয়ে দিলেন হাতে। এই শিশির মধ্যে দুটো ট্যাবলেট, অর্থাৎ ফুঁ দিলে দুটো ভূত বেরোবে, একটার সঙ্গে একটা ফ্রি। তা দেখে শুনে বেছে বেছে এরকমই একটা শিশি কিনলেন নন্দবাবু। একটু দরদাম করতে হলো, এমআরপি যা ছিল তার চেয়ে কিছু কমেই পেয়ে গেলেন শেষ পর্যন্ত। ক্যাশ মেমো দেবার সময় ঘড়ুই কাকা বললেন, গন্ডগোল যদি কিছু বেরোয় এক সপ্তাহের মধ্যে নিয়ে এলে মাল চেঞ্জ করে দেবেন।
খুশি মনে বাড়ি ফিরলেন নন্দবাবু। রাতে শুতে যাওয়ার সময় শিশিটা হাতে নিলেন। মন্ত্রটা লিখে এনেছিলেন কাগজে। মন্ত্র পড়লেন আগে, তারপর শিশির পেঁচ খুলে ফুঁ দিলেন। কয়েক মুহূর্তের মধ্যে দেখলেন সামনে লিকলিকে সরু কালো রঙের দুটো ভূত দাঁড়িয়ে। প্রথমে বুকটা একটু ধক করে উঠল নন্দবাবুর, যতই নগদ পয়সা ফেলে কেনা হোক ভূত তো। কিন্তু ভূত দুটোই ভয় ভাঙিয়ে দিল। দুজনে একসঙ্গে খুব মিহি আর ফিনফিনে গলায় বলে উঠল,
মামু, এই করতে পারি আপনার জন্যে, আপনি শুধু হুকুম করুন।
নন্দবাবু বললেন,
ইয়ে মানে তোমরা কি একটু গা হাত পা টেপার কাজ করো?
দুজনেই বলে উঠল,
বাবু, শুধু গা হাত পা কেন, মাথা, কোমর, কনুই, হাঁটু সবই টিপে দেবো আপনার। আর শুধু টেপাই বা বলছি কেন, চুলকে দেওয়া, সুড়সুড়ি দেওয়া, মাসাজ করা, সব কাজেই আমরা এক্সপার্ট। আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।
প্রথম দিন তাই বেশি কিছু অর্ডার করলেন না নন্দবাবু। বললেন,
ঠিক আছে, ঘাড়ে যন্ত্রণা করছে আমার, তোমরা একটু ঘাড়টা টিপে দাও আর পিঠে একটু মাসাজ।
শুয়ে পড়লেন নন্দবাবু। কাজ শুরু করে দিল ভূতেরা। কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেলেন তিনি। পরদিন সকালে ঘুম ভাঙল নন্দবাবুর। তখন শরীর তাঁর ঝরঝরে, মন ফুরফুরে। বিকেলে পার্কে দেখা হলো বিশুবাবুর সঙ্গে। বিশুবাবু বললেন,
আপনি তো মশাই লাকি মানুষ, একটার সঙ্গে একটা ফ্রি পেয়ে গেলেন। আমি যখন কিনি তখন এমন অফার ছিল না। যাক, এবার ভালো করে আরাম করুন।
দশ বারো দিন সত্যি দারুণ আরামে কাটালেন নন্দবাবু। কিন্তু তারপরেই শুরু হলো সমস্যা। একদিন রাতে খাওয়া দাওয়ার পর শুয়েছিলেন, গা হাত পা টেপার কাজ চলছিল, কিন্তু ঘুম আসার আগেই কাজ থেমে গেল। একটু অবাক হলেন নন্দবাবু। ভাবলেন কোনো কারণে বোধহয় থামা দিয়েছে, এখনই আবার শুরু করবে। কিন্তু বেশ কিছুক্ষণ পরেও কাজ শুরু হলো না। মুশকিল হচ্ছে তার এখন নেশার মতো হয়ে গেছে, গা হাত পা দাবিয়ে না দিলে ঘুমই আসতে চায় না। অগত্যা নন্দবাবু তাগাদা দিলেন,
নাও এবার শুরু করে দাও।
বলার সঙ্গে সঙ্গে নন্দবাবু শুনতে পেলেন ভূত দুটো চাপা গলায় কি সব বলছে, একটু তর্ক বিতর্ক, কথা কাটাকাটি যেন। নন্দবাবু বেশ অবাক হলেন। অবশ্য অবিলম্বে কাজ শুরু হয়ে গেল। নন্দবাবু ঘুমিয়ে পড়লেন। কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে গেল নন্দবাবুর। কাজ বন্ধ। ঘুম জড়ানো গলায় তিনি বললেন, কি হলো তোমাদের, থামলে কেন? বললেন বটে, কিন্তু সাড়া শব্দ পেলেন না কোনো। একটু অবাক হয়ে গেলেন নন্দবাবু। বললেন, কোথায় গেলে গো সব? এবার সাড়া পেলেন নন্দবাবু। মৃদু গলায় একজন বলল,
আসলে বাবু, মানে একটু ঝামেলা লেগেছে যে।
হ্যাঁ, ঝামেলা? নন্দবাবু ভারী অবাক।
হ্যাঁ বাবু, ঝামেলা।
নন্দবাবু বললেন, অ, কি ঝামেলা? দুজনেই তখন একসঙ্গে কাইমাই করে কি বলতে লাগলো নন্দবাবু কিচ্ছু বুঝতে পারলেন না। বললেন, আরে একসঙ্গে নয় বাবু, তোমরা এক এক করে বলো। এ কথায় কাজ হলো। দুজনেই বলল সমস্যার কথা। দুজনের একই দাবি, আর সেটাই সমস্যা। ব্যাপার হলো দুজনকে হুবহু একই রকম দেখতে, এমনকি যে ট্যাবলেট থেকে ভূত রূপ ধারণ করেছে তারা, সে দুটো অবিকল একরকম ছিল। এখন কথা হচ্ছে কোনজনকে নন্দবাবু কিনেছেন আর কোনজন ফ্রি। দুজনেই দাবি করছে সেই আসল, নন্দবাবু তাকেই কিনেছেন, অন্যজন ফ্রি। আসল ভূতের ক্ষমতা বেশি, তার রাইট আছে অন্যজনকে অর্ডার করার। তা দুজনেই দুজনকে হুকুম করছে,
তুই বাবুর সেবা কর, আমি একটু রেস্ট নিই।
মাঝখান থেকে নন্দবাবুর সেবা ব্যাহত হচ্ছে। নন্দবাবু পড়লেন মহা খেঁচা কলে। প্রচুর ভাবলেন, কিন্তু কোনো কুল কিনারা পেলেন না। বাকি রাতটা এক প্রকার নির্ঘুমেই কাটাতে হলো তাকে। পরদিন দেখা হলো বিশুবাবুর সঙ্গে। শুনে বিশুবাবু বললেন,
এ তো সত্যি ঝামেলা। আপনি এক কাজ করুন, সেই ভূতওয়ালার সঙ্গে যোগাযোগ করুন, বলুন তাকে সমস্যার কথা।
সেই মতো পরদিন আবার ভূতের দোকানে গেলেন নন্দবাবু। ঘড়ুই কাকার সঙ্গে দেখাও হলো। একটু চিন্তিত মুখে ঘড়ুই কাকা বললেন, এরকম তো হওয়ার কথা নয় স্যার, এই লটের মালে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন নেই, বরং রিপোর্ট বেশ সন্তোষজনক। নন্দবাবু চেঞ্জ করে দেবার কথা বললেন, কিন্তু সেটাও সম্ভব নয়, কারণ ডেট পেরিয়ে গেছে বেশ কদিন আগেই। অগত্যা ব্যর্থ মনোরথে বাড়ি ফিরে এলেন নন্দবাবু। ফিরতে ফিরতে মনস্থির করে ফেললেন, আরাম আহ্লাদ অনেক হয়েছে, আর না, দুটোকেই দূর করে দেবেন বাড়ি থেকে, একেবারে ঘাড় ধাক্কা। কিন্তু তাড়াতে গিয়ে আবার অন্য সমস্যা। দুজনেই কান্নাকাটি করে, পা জড়িয়ে ধরে হাউমাউ করে বলে,
তাড়াবেন না বাবু, তাড়াবেন না, বাইরে অনেক ভূত শিকারী জাল নিয়ে ঘাপটি মেরে আছে, বেরোলেই ধরবে, আমার কারনাঙ্গার হাতে পড়বো।
নন্দবাবু বললেন, ভালো মজা তো, পয়সা দিয়ে কিনলাম তোমাদের, কাজকর্ম করবে না, পয়সাটাই জলে গেল দেখছি।
না না, জলে যাবে কেন?
দুজনেই একসঙ্গে বলে উঠল,
সত্যি বলতে কি শরীরটা ভালো যাচ্ছে না আমাদের, কটা দিন একটু শুয়ে বসে থাকি, তারপর না হয় সুদে আসলে পুষিয়ে দেব।
নন্দবাবু ভাবলেন, দেখা যাক, বলছে যখন। মাসখানেক কেটে গেল। নন্দবাবু দেখেন দিব্যি শুয়ে বসে দিন কাটাচ্ছে বেটারা, দুজনের কাজের কোনো নাম নেই। নন্দবাবু তাই একদিন আবার তাগাদা দিলেন,
কি বাবারা, এবার একটু গা ঝাড়া দাও, হাত লাগাও কাজে।
তাগাদা শুনে দুজনে আবার কাকুতি মিনতি করে,
বাবু আর কটা দিন, তারপর দেখবেন শুধু।
এইভাবে চলতে লাগলো ব্যাপারটা। কিছুদিন অন্তর নন্দবাবুর তাগাদা আর ওদের টাইম চেয়ে নেওয়া। অনেক দিন কেটে গেছে। তারপর নন্দবাবু এখন আর তাগাদা দেন না, তাড়াবার কথাও বলেন না। আসলে নন্দবাবুর বেশ মায়া পড়ে গেছে। ভাবেন সংসার তো করা হলো না, এখন যাই হোক এদের নিয়েই সংসার, এরাই নাতিপুতির মতো। রাতে তিনজনে একই খাটে শুয়ে ঘুমন, দুই দিকে দুই নাতিপুতি, মাঝখানে নন্দবাবু। তবে ঘুমোবার আগে রোজ নন্দবাবুকে দেখা যায় দুজনের গা হাত পা টিপে দিচ্ছেন। সেই সময় একটু খিটিমিটিও লাগে। দুজনেরই দাবি সেই আসল, অন্যজন ফ্রি, তাই তারই পাওনা বেশি। শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প নন্দবাবুর নাতিপুতি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।